প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, প্রতিদিনের বাজার আপডেট নিয়ে চলে আসলাম। আজকের বাজারের মাইনাস হচ্ছে 6.57। আজকে দেখছেন যে বাজারের সবচেয়ে উপরের দিকে বেশ ভালো সকাল থেকে আপ ট্রেন্ড ছিল এবং ভালো একটা আপ ছিল। তো আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলি, ওভার গ্রিডি হবেন না, অতি লোভী হবেন না, প্রফিট টেকিং এর বিকল্প নাই। এই কথাটা আপনাদের সব সময় বলে আসি আমার লাইভে এবং আমার ভিডিওগুলোতে। পয়েন্টগুলো দেখিয়ে দিই, আপনারা বটমে প্রাইস ধরবেন এবং উপরে গেলে আপনারা প্রফিট টেকিং করবেন। ওভার গ্রিডি হলেই এবং আপনারা যদি বেশি লোভ করেন তাহলে কিন্তু এইখানে ধরা খাবেন, যে জিনিসটা আমি বলেছি। তো আজকের লেনদেনের দেখেন মাইনাস হলেও লেনদেনটা বেশি, কিছু সেল প্রেশার ছিল, আবার সেই সেলগুলো আবার বায়ো হয়েছে। এই জিনিসটা মাথায় রাখবেন। বাজার নিয়ে ভয়ের কোনো কারণ নাই। আজকে স্বাভাবিক একটা কারেকশন হওয়া দরকার ছিল, এটা গত দুই দিনের চিত্রতে বলেছি। বিশেষ করে গতকালকের যে ক্যান্ডেলটা বিগ ক্যান্ডেল হয়েছিল, একদম মারুবুজু ক্যান্ডেল হয়েছিল, সেই কথাটাও বলেছি। তো সেখানে লেনদেন আজকে আলহামদুলিল্লাহ গতকালকের চেয়েও ভালো এবং গত পরশু দিনের চেয়েও ভালো। আজকে বেশি প্রফিট টেকিং হয়েছে সেটা হচ্ছে টেক্সটাইল সেক্টরে, দেখেছেন আপনারা, এবং বাই হয়েছে বেশি ফুয়েল অ্যান্ড পাওয়ার। আপনাদেরকে গতকালকে ঠিক 12টা 12:30টার দিকে আমি আমার ফেসবুক পেজে পোস্ট করেছি যে পাওয়ার সেক্টরের পজিটিভ সাইন, খেয়াল করেছেন কিনা? এর আগে যখন গত 2-3 সপ্তাহ আগে আমি IT sector নিয়ে কথা বলেছিলাম যে IT সেক্টরের পজিটিভ সাইন, 2 সপ্তাহ যাবত IT সেক্টরে বেশ ভালো পয়সা দিয়ে গেছে। গতকালকে পাওয়ার সেক্টরের কথা বলেছি, গতকাল থেকে আজকে পর্যন্ত পাওয়ার সেক্টরে ভালো পয়সা দিয়েছে এবং দিবে। আপনাদেরকে আমি গতকালকে যেই লিস্টটা দিয়েছি 18টা স্টকের মধ্যে, তার মধ্যে পাওয়ার সেক্টরটাই বেশি ছিল। ইউপিজিএল বলেন, এসপিসিএল বলেন, আপনারা ভালো ভালো পাওয়ার সেক্টরের দিকে বিনিয়োগ করবেন এবং বটমের দিকে বিনিয়োগ করবেন। আপনারা দেখেছেন যে উপজেলাটা আজকে, ইউপিজিএলটা আজকে বেশ ভালো একটা মুভমেন্ট আসছে, এটা মাত্র শুরু হয়েছে, ইনশাল্লাহ ভালো হবে আরও ইউপিজিএলটা, সেদিকে নজর রাখবেন। এবং বটমে যারা কিনেছেন আজকে সবাই গেইনার পাওয়ার সেক্টরে। পাওয়ার সেক্টরের মধ্যে আজকে আমি গতকালকে যখন শুরু হয়েছে আপনাদেরকে সিগন্যালটা দিয়েছি, তো আপনারা আমার এই বিষয়গুলো ফলো করেন এবং আপনারা বেশ উপকৃত হচ্ছেন। তো আজকের ভলিউমের দিক থেকে টেক্সটাইল 1 নম্বরে, কারণ টেক্সটাইলে আজকে প্রফিট টেকিং হয়েছে বেশ কিছু। দ্বিতীয়তে আছে ফার্মাসিউটিক্যাল, এটা অলওয়েজ 1 নাম্বার বা 2 নম্বরে থাকে। তো এরপরে তৃতীয়তে আবার ব্যাংক চলে আসছে, কিন্তু ব্যাংক চলে আসলেও ব্যাংকের ভলিউমটা একটু কম। আজকে দেখেন ব্যাংকেরও আজকে আরও কারেকশন হয়েছে, ব্যাংক আর একটু কিছু সময় নিবে। তো আপনারা যেগুলো রানিং আছে এবং বটম প্রাইসে আছে এবং আমার যেই থিওরি অনুযায়ী আপনারা যদি চলেন, আপনারা যদি ওভার গ্রেডি না হন, প্রফিট আছে, প্রফিট নেবেন অবশ্যই। সেই জায়গা থেকে আমি আপনাদেরকে সবসময় সতর্ক করি এবং সবসময় বলে আসি, এবং কোনো ধরনের কোনো প্রতারণার ফাঁদে আপনারা পা দেবেন না। দেখুন এইখানের ক্যান্ডেলটা যেদিন হয়েছিল বৃহস্পতিবার, আমি বলেছি যে রোববারে মার্কেট প্লাস হবে, রোববারে প্লাস হয়েছে, পরের দিন আরও প্লাস হয়েছে। এখন এইখানে একটা এইটার ঠিক উল্টা চিত্রটা করেছে। এখন এটা কি হতে পারে সেই জিনিসটা আমাদের একটু বিবেচনা করা দরকার। সেই জায়গাটাতে বলছি যে আজকে উপরে বেশ প্রফিট টেকিং হয়েছে, গতকালকে থেকে প্রফিট মারুবুজু ক্যান্ডেল হলেও গতকালকেও প্রফিট টেকিং হয়েছে, আজকেও কিছু হয়েছে। তো একদিনে তো আর সবকিছু প্রফিট টেকিং হয় না, দুই একদিন সময় লাগে। একটা জিনিস বিষয় হচ্ছে যে জায়গায় ক্লোজটা দিয়েছে ক্যান্ডেলটা যদিও 2 দিন প্লাসের পরে দিয়েছে এবং এই টাইপের ক্যান্ডেলই হয়েছে, তো এখনো পর্যন্ত দুর্বল বা খারাপ কিছু, যেহেতু আমাদের লেনদেনটা ঠিক আছে, যেহেতু লেনদেন ঠিক আছে, প্রফিট টেকিং হয়েছে। কিন্তু আপনাদেরকে যেই বিষয়গুলো বলেছি যে ইন্ট্রাকোর কথা গতকালকেও আমি আলোচনায় আনছি যে একটা জায়গা পার করেছে, এটা বেশ ভালো পজিশনে আছে। নাহি ক্যাপের কথা বলেছি, তারপরে কপারটেকের কথা বলেছিলাম, এগুলো মোটামুটি একদম বটম লেভেলে ছিল। পাওয়ার সেক্টরগুলো ম্যাক্সিমামগুলোই বটম লেভেল থেকে গতকালকে কিছু উঠেছে, আজকে বেশ পুরো সেক্টরের মুভমেন্টে চলে আসছে। তো এই যে বটম সাইডটা যদি আপনারা ধরতে পারেন, বটম সাইড ধরলে আপনাদের টেনশন ফ্রি থাকবে। তো যাদের প্রফিট আছে তারা অবশ্যই প্রফিট টেক করবেন। ইন্ট্রাকোটা বেশ ভালো একটা ইয়ে হয়েছে, তারপরে উপরে কিছুটা লাস্ট মোমেন্টে এসে সেল প্রেশার আসছে। এগুলো বিষয়গুলো আপনারা নজর রাখবেন। আগামীকালকে আপনাদেরকে যে জিনিসটা আমি শিখাই বা প্রতিদিন বলি সেই জিনিসটা দিয়ে ফলো করবেন যে তার সেল জোনটা কোন দিকে এবং তার কোন দিকে আসলে তার সেল আসে, সেই জিনিসগুলো লক্ষ্য করবেন। তো এখন যে জায়গা আছে এই ছোট্ট একটা সেল, এটা নিয়ে আর তোর ওয়ারিড হওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই। ইন্ট্রাকোটা এদিক থেকে হয়তো আর একটু উপরের দিকে আমার থিওরি অনুযায়ী যাওয়ার আছে। তো ইপিজিএল যেটা, ইপিজিএল আজকে এটা হচ্ছে এনার্জি প্যাক, এনার্জি প্যাকের বেশ ভালো ভলিউমটা একদম বেশি হয় নাই, কম হয়েছে, এইটা কিন্তু পজিটিভ সাইন। আজকে পজিটিভ আসছে, ইপিজিএল যারা কিনেছেন তাদের জন্য শুভকামনা। এখন এটা সেলটা আসবে কোন দিকে, এটা সেলটা 20-21 টাকার দিকে, 22 টাকার দিকে এটা যেতে পারে, অথবা এটা যদি ভালো কোনো ফান্ডামেন্টাল স্ট্রং কোনো নিউজ থাকে তাহলে এই সাপ্লাই জোনটা তবুও এই সাপ্লাই জোনে কিছু না কিছু ধাক্কা খাবেই। এরপরে এন পলিমার অনেক দিন যাবত আপনারা পেরেশানিতে ছিলেন, অনেকেই বলেছেন, বললাম যে এটা বটম সাইডে আছে, কোনো অত ভয়ের কিছু নাই। আজকে ফুল ক্যান্ডেল এবং বড় ক্যান্ডেল, আগামীকালকে অবশ্যই অবশ্যই একটা সেল আসবে। আপনারা আপনাদের মতন করে প্রফিট টেকিং এর চিন্তা ভাবনা করতে পারেন, কারণ আগামীকালকের পরে এটা একটু স্লো হবে। আপনাদেরকে এই থিওরিটা আমি সবসময় শিখিয়েছি যে যখনই ভলিউমটা বেশি হয় সেটা আপনার পরের দিন স্লো হয় প্রত্যেকটা জিনিসের মধ্যে। সেটার মধ্যে একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে সাইনো বাংলাটা দেখাই। সাইনো বাংলাটা যদিও ভালো, অবস্থান ভালো, সবই ভালো, সাইনো বাংলাটা অবস্থান ভালো, সবই ভালো, লেনদেনও ভালো, সবই ঠিক আছে, কিন্তু দেখেন গতকালকে এই ধরনের একটা ক্যান্ডেল হয়েছে, আজকে একটু স্লো। এর আগের দিন একটা মারুবুজু ক্যান্ডেল হয়েছে, যার কারণে এই ক্যান্ডেলটা তৈরি হয়েছে, আজকে একটু স্লো। তবে স্লো হলেও তার ক্লোজটা বেশ ভালো জায়গায় ক্লোজ দিয়েছে এবং ভালো অবস্থানে ক্লোজ দিয়েছে। এই লেভেলটা, এইটা যদি পার করতে পারে, 50 পার করতে পারলে আরো উপরের দিকে যাবে। সাইনো বাংলাটা বেশ ভালো অবস্থানে এখনো পর্যন্ত আছে, এটা নিয়ে ভয়ের কিছু নাই। আর আইএসএন এর কথা এগুলো তো আমি বলছি যে এগুলো হচ্ছে হাতিদের খাবার। এখন হাতির খাবারে আপনি খেতে গেলে কিন্তু আপনার পেট খারাপ হবে, আপনি হাতির পায়ের নিচেও পাড়া পড়তে পারেন। আমি এইভাবে একটু বিশ্লেষণ করে বলি। তারপর AOL বেশ অনেক দিন যাবত অনেক মানুষকে পেইন দিয়েছে, আজকে হল্ট করেছে, ভলিউমও ওভার। তো এটা হয়তো আগামীকালকে এই লেভেলটার দিকে 15 টাকা 50-60-এর দিকে গিয়ে হয়তো একটু স্লো হবে। স্লো হওয়ার পরে হয়তো 2-3 দিন ঘুরবে, তারপরে পরেরটা পরে আমরা আলোচনা করব। এরপরে বারাকা পতেঙ্গা নিয়ে বেশ কিছুদিন মানুষ হতাশ ছিল, এটা নিয়েও আমি বিশ্লেষণ করেছি। বটম লেভেল আছে, ধৈর্য ধরে থাকতে পারলে আপনাদেরকে ভালো গেইন দিবে। আমি একটা কথা সবসময় আপনাদেরকে বলি, যখন একটা শেয়ার বটমে থাকে, আপনি যদি সেই শেয়ারটাকে সময় দেন, প্রতিদিন যদি এটা ঘাটাঘাটি না করেন, তাহলে কিন্তু আপনাকে বেনিফিট দিবেই। যেটা গতকালকের লাইভেও বলেছি এবং গতকালকের আমার ভিডিওতেও আমি স্পষ্টভাবে বলেছি, ভয়ের কিছু নেই, ঠিক আছে। তো এখন দেখুন এই যে আজকে যেগুলো আসছে এগুলো সবগুলোই বটম থেকে আসছে, কিছু কিছু আছে তার ওভারে আছে। তো বটম লেভেল থেকে যেগুলো আসছে সেগুলো বেশ ভালো একটা গ্যাপের মধ্যে চলে আসছে। বটম সাইডটা আপনারা ধরতে পারলে আরেকটা জিনিস দেখেন, আজকে ইউপিজিএল নিয়ে অনেকে অনেক সময় আমাকে প্রশ্ন করেছেন কি হবে, এটা অনেকদিন যাবৎ স্লো হয়ে আছে। আমি বললাম যে ভাই বটমে আছে, এটা সমস্যা না, এটা এগুলো ফান্ডামেন্টাল শেয়ার, স্ট্রং শেয়ার, এই জায়গাটাতে মোটামুটি সিগন্যাল দিয়েছে, গতকালকেরও আলোচনা আসছে। তো আজকের একটা ভলিউম বেশ ভালো ক্রিয়েট করেছে, যদিও মার্কেট লাস্টে একটু সেল প্রেশার ছিল এবং এই শেয়ারটাতে অনেকেই আটকা ছিল, তাই এই দিক থেকে অনেকে রিলিজ দিয়েছে, কিন্তু আজকের ভলিউম এবং পজিশন তার কিন্তু বেশ ভালো। আগামীকালকে যদি এটার একটা ভালো একটা বায়ার চলে আসে তাহলে কিন্তু এই শেয়ারটা কিন্তু ভালো একটা গ্যাপ আপনারা পাবেন ইনশাল্লাহ। এবং এটার গ্যাপটা বেশ ভালো একটা দূরত্ব আছে। এই যে এই জোনটা দেখেছেন, এটা অলরেডি আজকে পার করে দিয়ে লাস্ট মোমেন্টে মার্কেটের একটা কারেকশনের কারণে হয়েছে, ঠিক আছে। এটা যদি এই জায়গাটা পার করে 47-48-এর উপরে একটা যে কোনো মুহূর্তে ক্লোজ দিতে পারে এবং ফান্ডামেন্টাল শেয়ার ডিভিডেন্ডও ভালো দেয়, তো সেই ক্ষেত্রে এই শেয়ারটা বেশ ভালো, অন্তত 30 থেকে 40 টাকার একটা গ্যাপের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো সেই হিসাবে আপনারা এটাও আপনাদের চয়েসে রাখতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে চয়েসেবলের বিষয়টা বলে দিচ্ছি, আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা কেনা বেচা করবেন নিজ দায়িত্বে। এই হচ্ছে আজকের বাজারের আপডেট এবং কিছু স্টকের পর্যালোচনা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। লাইভে আবার কথা হবে ইনশাআল্লাহ।